আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, নিমতা পাইকপাড়া 5 নম্বর ওয়ার্ডে থাকি, লেনিন সরণি ফার্স্ট লেন আমার অ্যাড্রেস। কালকে রাত্রি 9টার সময় এক বয়স্ক মহামেডান লোক আমার বাড়ির পাশের থেকে যাচ্ছিলেন, তো উনি আমাকে সালাম আলাইকুম বলে, আমি তার পরিবর্তে ওনাকে জয় শ্রীরাম বলি। জয় শ্রীরাম বলাতে 1 ঘন্টা পরে 10টা নাগাদ প্রায় 150 থেকে 200 রোহিঙ্গা বাংলাদেশি জিহাদিদের নিয়ে আমার ঘরের ভিতরে ঢুকে বাড়ি ঘর দরজা সব ঘরের তছনছ করে ঠাকুর আলমারি সমস্ত কিছু ভেঙে, এমনকি আমাকেও, হ্যাঁ বজরংবলী,
ঠাকুর ঠাকুর মানে কি এই ঠাকুরটা?
ভালো করে দেখাবেন
দেখুন নাকটা ভেঙে দিয়েছে,
এটাই তো
নাক কেটে দিয়েছে।
তরোয়াল দিয়ে নাকটা কেটে দিয়েছে চাপড় দিয়ে।
আমার নাকটা যে কেন পালালো।
তারপর আমাকে রক্তাক্ত করে, এমনকি আমার বউকেও মারে, 3-4 জন মিলে আমার বউয়ের গায়েও হাত দেয়।
এই যে আমার হাতে এখানে মেরেছে, আমার গায়ে
তাকে কি তারা কি ছেলে ছিল না মেয়ে ছিল?
হ্যাঁ
হাত দিয়েছে, আমি সবার পায়ে
আপনাকে মেরেছে ছেলেরা?
ছেলে
হাত, পায়ে এভাবে হাত, মুসলিমদের পায়ে হাত দিয়ে আমি বলেছি যে আমার স্বামীকে
আপনাকে মেরেছে ছেলেরা না মেয়েরা? সব ছেলেরা এসেছে। আপনাকে মেরেছে কারা, মহিলারা না পুরুষরা?
পুরুষরা মেরেছে আমাকে।
পুরুষরা আপনার গায়ে হাত দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে এখানে মেরেছে, ঠিক আছে, গায়ে হাত দিয়েছে, আমাকে বলেছে, হ্যাঁ উল্টো পাল্টা জায়গায় হাত দিয়েছে, আমাকে বলেছে যে তুই যদি বাঁচতে চাস তুই তোর স্বামী সন্তান নিয়ে এলাকা ছাড়া হয়ে যা, তোকে এখানে থাকতে দেবো না, আর রাতে আমরা আসছি, আমাকে এই কথা বলেছে।
উল্টো পাল্টা জায়গায় হাত দিয়েছে। বাংলা মানে তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে হিন্দুরা যেরকম অত্যাচার হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে অত্যাচার স্টার্ট হলো।
হ্যাঁ, আমি মানে একটা হিন্দু মহিলা হয়ে মুসলিমদের 10-12 জনের পায়ে হাত দিয়ে দিয়ে বলছি আর মেরো না দাদা, আর মেরো না, মেরো না, আমি তোমার বোনের মতন, আর মেরো না, মেরো না।
শুরু হলো।
শুনছে না আমার কোনো কথা। আমি এভাবে ধরে রেখে সবার পায়ে পড়ছি। আমি ভাবছি না কিন্তু যে আমি একটা হিন্দু মেয়ে, আমি মুসলিমদের, হ্যাঁ অস্ত্র হাতে ছিল,
চাপড়
হ্যাঁ চাপড় ছিল, ওদের হাতে চাপড় ছিল
রিভলভার,
এই যে এই যে পিঠে,
চাপড় আর রিভলভার, এটা চাপড়ের দাগ।
পিঠে। দিন আমার দিকে যেন ভুলে যাচ্ছে। এই যে এভাবে মেরেছে গোটা পিঠে চাপড় দিয়ে, মাথাতে।
কি অবস্থা! আরে আমার বক্তব্য হচ্ছে ওই নাই জয় শ্রীরাম বললো, তাই বলে একজনের কি প্রাণ প্রাণ নিয়ে নেবে
আমি এটা হচ্ছে সুবিচার চাই দাদা।
না, প্রথমে বলেছে কি বলেছে ভাই?
উনি বলেছে ওয়ালাইকুম সালাম, আমি তার রিপ্লাইতে বলেছি জয় শ্রীরাম।
এটা ভালো কথা তো, উনি ওনার ধর্ম।
এটা তাহলে আমি একে বলেছি আমি আর তোমাকে কোনোদিনও ডাকতে পারবো না, কোনোদিনও ডাকতে পারবো না।
কেননা আমি হিন্দু সনাতনী ঘরের ছেলে, আমি তো সেটা বলতে পারি না।
আমি যে তোমার
এরকম কিছু?
না না, মুসলিম বিরোধী বলে আমাদের সেরকম কোনো শিক্ষা নেই, আমাদের সংঘ সেরকম শিক্ষা আমাদের দেয় না।
মানে এটা হলো যে যেটা বাংলাদেশে ঘটনাটা ঘটলো কালকে, ঠিক সেম ঘটনা আমার বাড়িতে ঘটলো, আমি পশ্চিমবাংলায় ঘটলো।
পশ্চিমবাংলায় ঘটল।
এটা মনে হলো যে বাংলাদেশটা আজকে আমার বাড়িতে উঠে আসলো।
বাংলা আর বাংলাদেশ একই হয়ে গেল।
আমি সেটাই বুঝতে চাই, বুঝতে পারলাম।
সেটাই দুঃখজনক যে বাংলাদেশের ঘটনাটা, আমরা বাংলাদেশের হিন্দুদের পাশে থাকতে চাইছি, এরা হয়তো পক্ষান্তরে আমরা যেন থাকতে না পারি।
আবার একথা বলেছে এইখানে এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ।
বাহ, হ্যাঁ বলতে পারে।
কেউ নাম বলতে পারবেন? কেউ কারোর নাম বলতে পারবেন?
হুম? না দাদা, নাম বলতে পারবো না, ওর নাম বলতে পারবো না।
হ্যাঁ, আছে, নাম আছে। আমি একজনকে লক্ষ্য করেছি যে মেন নেতৃত্ব দিচ্ছিল, তার নাম হচ্ছে গিয়ে সিরাজ মণ্ডল।
আচ্ছা, নাম কি ওনার? সিরাজ। বাবার নাম জানেন?
আব্দুল আজি রোডে থাকে না, আব্দুল আজি রোডে থাকে, একটা জিপ, হুড খোলা জিপ নিয়ে ঘোরে, ঠিক আছে, সিরাজ মণ্ডল, ঠিক আছে।
আব্দুল আজিজ রোড। আচ্ছা, সিরাজ মণ্ডল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও টোটাল।